ভারত পাকিস্তান সংঘাত, সব পক্ষকে সংযমের আহ্বান তারেক রহমানের। পাকিস্তানের মসজিদে ভারতের হামলার প্রতিবাদে চট্টগ্রামে হেফাজতের বিক্ষোভ। দেশের মানুষ যেন পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করুন, বলছেন শামসুজ্জামান দুদু। ভারত ঝামেলা চায় না, তবে হামলা করলে প্রত্যাঘাত হবে, বলছেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো, দালালকে টাকা না দিলে ফেল, দুদকের অভিযানে মিলল সত্যতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ভারত পাকিস্তান সংঘাত, সব পক্ষকেই সংযমের আহ্বান তারেক রহমানের। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সংঘাতময় পরিস্থিতিতে সব পক্ষকে সংযম ধারণের আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে Bangladesh সময় বুধবার সন্ধ্যায় এক পোস্টে এই আহ্বান জানান তিনি। ওই পোস্টে সামরিক হামলার নিন্দা জানিয়ে সংঘাতের শান্তিপূর্ণ সমাধানকে অগ্রাধিকার দিয়ে পদক্ষেপ নেয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। তারেক রহমান বলেছেন, প্রতিবেশী অঞ্চলে উত্তেজনা বাড়ায় আমরা সামরিক হামলার নিন্দা জানাই এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতি সমবেদনা জানাই। আমরা সংশ্লিষ্ট সবাইকে সংযম প্রদর্শনের এবং সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাই। তিনি বলেন, অভিন্ন স্বার্থ ও আকাঙ্ক্ষার ওপর নির্মিত একটি স্থিতিশীল এবং শান্তিপূর্ণ অঞ্চল সবার সর্বোত্তম স্বার্থে কাজ করে। এদিকে ভারত পাকিস্তানের মধ্যকার ক্রমবর্ধমান উত্তেজনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বুধবার এক সংক্ষিপ্ত সংবাদ বিজ্ঞপ্তিতে উভয় দেশকে শান্ত থাকার পাশাপাশি সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় মঙ্গলবার রাতে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর প্রতিক্রিয়ায় সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় পাল্টা হামলা চালায় পাকিস্তান। এই নিয়ে প্রতিবেশী দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। ভারতের এই হামলাকে যুদ্ধের শামিল ও আগ্রাসন হিসেবে আখ্যায়িত করেছে পাকিস্তান। বিপরীতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল জানিয়েছেন, ভারতের নিজস্ব কোনো উত্তেজনা বাড়ানোর অভিপ্রায় নেই, তবে পাকিস্তান উত্তেজনা বাড়ালে ভারত দৃঢ়ভাবে প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। পাকিস্তানের মসজিদে ভারতের হামলার প্রতিবাদে চট্টগ্রামে হেফাজতের বিক্ষোভ। পাকিস্তানের মসজিদে ভারতের হামলার প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ ও প্রতিবাদ সভা করেছে হেফাজতে ইসলাম Bangladesh. বুধবার দুপুরে লালখান বাজার ওয়ার্ড শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা পালন করা হয়। পরে মিছিলটি জামিয়াতুল উলুম আল ইসলামিয়া লালখান বাজার মাদ্রাসা থেকে চানমারি রোড, লালখান বাজার, ইস্পাহানি মোড় ও টাইগার পাস সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে টাইগার পাসে। বক্তারা ভারতের এই হামলাকে ইসলাম ও মুসলমানদের প্রতি চরম বিদ্বেষমূলক আক্রমণ হিসেবে অভিহিত করেন এবং বিশ্ব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার প্রতিক্রিয়ার আহ্বান জানান। দেশের মানুষ যেন পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করুন, বলছেন শামসুজ্জামান দুদু।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশের মানুষের অধিকার ফিরিয়ে দেন, তারা যেন তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করুন, তাহলে দেখবেন রাতারাতি সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর এটা যদি মানতে না পারেন তাহলে বস্তা বেঁধে রাখা ভালো। তিনি বলেন, গণতন্ত্র ভোটাধিকার না আসলে অতীতের তাদের মতো হতে পারে। এই কথা বলতে আমাদের খারাপ লাগে, কারণ বিএনপি ছাত্র জনতা আপনাকে ক্ষমতায় বসিয়েছে। এই কথাটা আপনাদের মাথায় রাখতে হবে। দুদু বলেন, আপনাদের আপোষহীন নেত্রী গণতন্ত্রের মাতা গতকাল Bangladesh এ এসেছেন। Bangladesh এর গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তিনি তার সারাটা জীবন আন্দোলন করে বিলিয়ে দিয়েছেন। এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই তিনি সব বিপদ বরণ করে নিয়েছেন। উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা করেন, তখন বেগম খালেদা জিয়াকে কারাবন্দী করে রেখেছিল। দেশ স্বাধীন হওয়ার পরে তিনি মুক্তি পেয়েছেন। তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হওয়ার পরে বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। নব্বইয়ের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে স্বৈরাচারকে পতন করেছে। কারণ নব্বইয়ের গণঅভ্যুত্থানের সিপাহসালার যারা ছিলেন তারা সবাই বেগম জিয়াকে নেত্রী হিসেবে মানতেন, শেখ হাসিনাকে না। সেই সময় শেখ হাসিনা আপোষ করতে চেয়েছিলেন। এর আগে তৎকালীন ছাত্রলীগের সভাপতি ছাত্রলীগ ছেড়ে বিএনপিতে যোগ দেন। তিনি বলেন, আইয়ুব খান স্বৈরাচারী পন্থায় দশ বছর ক্ষমতায় ছিল, কিন্তু এই দেশের ছাত্র জনতা তাকে পতন করে। পরে মুক্তিযুদ্ধ হয় এবং Bangladesh সৃষ্টি হয়। গণতন্ত্রের জন্য স্বাধীনতার কারণে স্বৈরাচার এরশাদকে পতন করেছিল এদেশের ছাত্র জনতা। এদেশের ছাত্র জনগণ গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদ শেখ হাসিনাকে বিদায় করেছে। এটা যদি এই সরকার বুঝতে না পারে তাহলে খুবই দুঃখজনক। বর্তমান সরকারের উদ্দেশ্য শামসুজ্জামান দুদু বলেন, গণতন্ত্র না মানার কারণে আইয়ুব খান পালিয়েছে। মুজিবুর রহমানের ভয়ঙ্কর পরিণতি হয়েছে। দীর্ঘ পনেরো বছর গণতন্ত্র হরণ ফ্যাসিবাদ কায়েম করার জন্য শেখ হাসিনাও পালাতে বাধ্য হয়েছে। তাই গণতন্ত্র মেনে নেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। ভারত ঝামেলা চায় না, তবে হামলা করলে প্রত্যাঘাত হবে, বলছেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা। ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর অপারেশন সিঁদুর অভিযানের প্রতিশোধ নিতে পাকিস্তান যদি হামলা করে তাহলে ফের প্রত্যাঘাত করবে ভারত। দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এই সতর্কবার্তা দিয়েছেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, বুধবার যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং জাপানের নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গে মতবিনিময় করেছেন দোভাল। তিনি বলেছেন, অপারেশন সিঁদুর ছিল পরিমিত, সংযত এবং অউস্কানিমূলক একটি সামরিক অভিযান। সহিংসতা বৃদ্ধির কোনো অভিপ্রায় ভারতের নেই, তবে পাকিস্তান যদি সহিংসতাকে আরো উস্কাতে চায় তাহলে প্রত্যাঘাত করার জন্য যত সামর্থ্য প্রয়োজন তার সবই ভারতের রয়েছে। অনলাইন প্ল্যাটফর্মে হওয়া এই সভায় উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ও নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও, যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জোনাথন পাওয়েল, সৌদি আরবের নিরাপত্তা উপদেষ্টা মুসাইদ আল আইবান, আমিরাতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এইচ এইচ শেখ তাহনুন এবং জাপানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাসাতাকা ওয়াকানো। এছাড়া এদের বাইরে ইতোমধ্যে রাশিয়ার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সের্গেই শোইগু, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং ফ্রান্সের প্রেসিডেন্টের কূটনীতিক বিষয়ক উপদেষ্টা ইমানুয়েল বর্ণর সঙ্গে যোগাযোগ করে তাদেরকেও এই অভিযান সম্পর্কে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দপ্তর। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারতীয় সামরিক বাহিনী। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারতীয় সামরিক বাহিনী। মাত্র পঁচিশ মিনিটে অন্তত চব্বিশ ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তানে। এতে পাকিস্তানে কমপক্ষে সত্তর জন নিহত হয়েছেন বলে দাবি করেছে ভারত। যদিও পাকিস্তানের দাবি, ভারতের হামলায় যে নিহত হয়েছে ছাব্বিশ জন। অন্যদিকে কাশ্মীর সীমান্ত নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ভারত শাসিত কাশ্মীরে অন্তত দশ জন নিহত, তিরিশ জনের বেশি আহত হয়েছেন। পাকিস্তান দাবি করেছে তারা অন্তত পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তবে ভারতীয় কর্মকর্তারা জম্মু কাশ্মীরে এখন পর্যন্ত তিনটি ভারতীয় বিমান বিধ্বস্ত হয়েছে বলে স্বীকার করেছেন। দালালকে টাকা দিলে ফেল, দুদকের অভিযানে মিলল সত্যতা। পাবনা বিআরটি অফিসে দালাল আর টাকা ছাড়া কোনো কাজই হয় না। টাকা না দিলে পরীক্ষায় ফেল দেখানো হয় এবং নানা অজুহাতে বছরের পর বছর হয়রানি করা হয়, আর টাকা দিলেই পাশ। দুর্নীতি দমন কমিশনের আকস্মিক অভিযানে এমন তথ্য উঠে আসে। অভিযান শেষে দুদক কর্মকর্তা বলেন, আমরা অভিযান চালানোর সময় বেশ কয়েকজন সেবা প্রার্থীকে জিজ্ঞাসা করেছি। তাদের মাধ্যমে জানতে পেরেছি এখানে দালাল ছাড়া কোনো কাজ হয় না। এখানে কাজ করতে দশ থেকে বারো হাজার টাকা পর্যন্ত ঘুষ দিতে হয়। এমন অভিযোগ আছে দুই হাজার উনিশ সালে কাগজপত্র দিয়েছেন কিন্তু কাজ হয় নাই, যখনই দালালের মাধ্যমে টাকা দেওয়া হয় তখনই কাজ হয়। তিনি আরো জানান, মূলত দালাল আর টাকা ছাড়া কোনো কাজ হয় না, এর সত্যতা পেয়েছি। টাকা দিলেই লাইসেন্স সহ সব ধরনের সেবা পাওয়া যায়। আমরা রেকর্ড ভিত্তিক কাজ করার চেষ্টা করছি। রেকর্ডপত্র পেলেই সেগুলো দুদকের কেন্দ্রীয় কার্যালয়ে পাঠাবো। এরপর সেখান থেকে নির্দেশনা পেলে প্রয়োজনীয় পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব। প্রসঙ্গত, পাবনা বিআরটি অফিসের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে সীমাহীন অনিয়ম, দুর্নীতি এবং হয়রানির অভিযোগ রয়েছে। এখানে কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশে দালাল চক্রের সিন্ডিকেট গড়ে উঠেছে। যানবাহনের রেজিস্ট্রেশন ও রুট পারমিট নিয়ে অসংখ্য অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ রয়েছে। সম্প্রতি এখানে এসব অনিয়ম এবং জালিয়াতির মাধ্যমে বিশ কোটি টাকার দুর্নীতির একাধিক রিপোর্ট দৈনিক যুগান্তরে ছাপা হয়। অনিয়ম ও দুর্নীতির কারণে একাধিক কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়, কিন্তু প্রভাব খাটিয়ে এবং উচ্চ আদালতে রিট করে সেসব মামলা ফেলে রাখা হয়। আইনের ফাঁকফোকর দিয়ে সংশ্লিষ্ট অনেকেই পার পেয়ে যান। এখনো একই অনিয়ম ও দুর্নীতি চলছে। অভিযোগের পরিপ্রেক্ষিতে দুদক এই অভিযান চালায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট হওয়া সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।